আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে দুর্দান্ত স্বাদের একটা ভর্তা রেসিপি শেয়ার করব। আশা করছি শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। তো ভর্তা বানাতে আমার লাগবে কিছু মাছ। এখানে আমি পেটির মাছ নিয়েছি। পিঠের মাছ নিলেও কোনো সমস্যা নেই, তবে পেটির মাছ হলে হচ্ছে বাছতে সুবিধা হয়, এই কারণে। হলুদ, লবণ আর মরিচের গুঁড়া দিয়ে মাছগুলো ভালোভাবে মেখে তারপরে এখন তেল দিয়ে ভেজে নিচ্ছি। তারপরে চলে যাব বাকি প্রসেসে। আর এই ভর্তাটা এত টেস্টি হয় যে একটা ভর্তা হলে আপনার আর অন্য কোনো ভর্তা কিংবা তরকারির প্রয়োজন নেই। এত মজা লাগে আমাদের কাছে এই ভর্তাটা, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো মাছগুলো ভালোভাবে ভেজে তুলে নিতে হবে, তারপরে বাকি উপকরণ দিয়ে দিতে হবে একই তেলের ভিতরে। তো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। আর একেবারে মানে পেট ভর্তি করে ভাত খাওয়ার মতো একটা ভর্তার রেসিপি এটা, এত ভালো লাগে খেতে। আর শীতকালীন সময়ে যেহেতু টাটকা পাওয়া যায়, এই কারণে শীতের সময় এই ভর্তাটা করতে হয়, অন্য সময় কিন্তু পাওয়া যায় না। তো প্রথমে আমি কাঁচামরিচ দিয়ে দিলাম, তারপরে যেহেতু ভর্তা রসুনও দিয়ে দিলাম। কাঁচামরিচ আর রসুন দিয়ে একটু ভেজে নিয়ে তার ভিতরে দিয়ে দেব হচ্ছে কিছু আলু। আজকে আমি ভর্তা বানাবো হচ্ছে পেঁয়াজ কলি দিয়ে, আর পেঁয়াজ কলির এই ভর্তাটা খেতে কিন্তু অসাধারণ লাগে। এর ভিতরে দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ আর হলুদ দিয়ে একটু ভেজে নিয়ে তারপরে পেঁয়াজ কলিগুলো এর মধ্যে দিয়ে দিতে হবে। যেসব ভাই বোনেরা আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করছেন তাদের কাছে বরাবরের মতো রিকোয়েস্ট, প্লিজ আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আপনাদের সাপোর্ট ভালোবাসা পেলেই আপনাদের এই বোন সামনের দিনে এগিয়ে যেতে পারবে ইনশাআল্লাহ, আর আপনাদেরকে উপহার দিতে পারবে আরও সুন্দর সুন্দর ভিডিও। তো আশা করছি আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন। তো এবার দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ কলিগুলো। পেঁয়াজ কলিগুলি দিয়ে একেবারে ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিতে হবে। তো কিছুক্ষণ ঢাকনা দেওয়ার পরে দেখেন পেঁয়াজ কলিগুলো কমে গেছে, আরও কমে যাবে। তো ঢাকনা দিয়ে রাখতে হবে বেশ কিছুক্ষণ, তারপরে কিছুক্ষণ পরপর আবার ঢাকনা তুলে নেড়ে দিতে হবে। আর একেবারে বাটাবাটির কোনো ঝামেলা নেই এই ভর্তাটা করতে, বাটতে হবে না, হাতের সাহায্যে ভর্তাটা করা যাবে। তো ওদিকে আমি হচ্ছে ঢাকনা দিয়ে রেখে দিয়েছি চুলার ওপরে পেঁয়াজ কলি, আলু আর সব ধরনের মশলা। আর এখানে আমি মাছগুলো ভালোভাবে বেছে নিচ্ছি। মাছগুলো বেছে নিয়ে তারপরে হচ্ছে পেঁয়াজ কলির সাথে অ্যাড করে দিতে হবে।
তো দেখেন অনেকটাই কমে গেছে পেঁয়াজ কলিগুলো। এখন এর ভেতরে হচ্ছে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে খুন্তি দিয়ে ভালোভাবে নাড়তে হবে। নাড়তে নাড়তে কিন্তু পেঁয়াজ কলিগুলো ভেঙে যাবে আর একেবারে ভর্তার মতো হয়ে যাবে। আর এটা খেতে কিন্তু দারুণ লাগে গরম ভাতের সাথে। আর এই ভর্তাটা করলে কিন্তু ভাতটা একটু বেশি করে রান্না করবেন, ভাত কিন্তু একটু বেশিই খাওয়া যায় এই ভর্তাটা দিয়ে। তো এরকম করে হাত দিয়ে নেড়ে নেড়ে আমি ভর্তাটা করে নিচ্ছি। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা একবার ট্রাই করবেন। আর সবাই আমার জন্য দোয়া করবেন আর আমাকে এভাবেই সাপোর্ট করে যাবেন। দেখেন ভর্তাটা দেখতেও অনেক সুন্দর হয়েছে, খেতেও আলহামদুলিল্লাহ অনেক টেস্টি হয়েছিল। সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।